হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নীলা ইসরাফিল। আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই, যদিও দেশে এখন পরিস্থিতি ভালো না, এই অবস্থাতে আমার বিষয়টা ধামাচাপা পড়ে গেছে। তো আমি একটা বিষয় তুলে ধরতে চাই, সেটা হচ্ছে হাসিনা যখন ছিলেন পিএম, তখন তার স্বৈরাচারী বিহেভিয়ারের কারণে আমি আমার বিচার পাইনি। তো যখন হাসিনা চলে গেলেন, এরপরে নতুন সরকার যখন আসলেন এবং নতুন দেশ আমরা পেলাম, তখন আমি আশাবাদী ছিলাম যে দেশের এই ক্লান্তি লগ্নে আমি আমার বিচারটা পাবো। তো আমি আমার বিচার এখন পর্যন্ত পাইনি। সেটা সেটা নিয়েও আমি অনেক বেশি ওয়ারিড না। বিচার এই পৃথিবীতে না পেলেও হয়তো কোনো দিন আমি পাবো, এটা আমি বিশ্বাস করি। যেটা নিয়ে আমার খুব আক্ষেপ বা কষ্ট বা যে বিষয়টা আসলে বলা উচিত, জনগণ জানা উচিত, সেটা হচ্ছে দুই হাজার একুশ সালে আপনারা জানেন যে আমার বাচ্চাদেরকে আমি ফিরে পেয়েছি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত, পারিবারিক আদালত আমাকে আমার সন্তানদেরকে ফিরিয়ে দিয়েছে। তারা মনে করেছে মায়ের কাছে এই শিশু দুটি নিরাপদ, আমাকে সন্তান দিয়ে দিয়েছিল। তো আপনারা জানেন যে হাসানের is a big shot, সে তখন স্বৈরাচার শাসক থাকাকালীন কোর্টের অর্ডারকে সে ফলো করে নাই। তারপরে তিনি মারা গেছেন। এরপরেও আমি আশাবাদী ছিলাম যে তার প্রভাব তো এখন আর নেই, তো এখন এরপর থেকে আর আমার সাথে অন্যায় হবে না, কারণ সে তো বেঁচে নাই। সো আমি তারপরেও আশাবাদী ছিলাম, কিন্তু আমি বরাবরের মতো আবারও ফেল করেছি। আমার কাছে কোর্টের অর্ডার আছে। কোর্টের অর্ডার থাকাকালীন অবস্থাতেও দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর আমার বাচ্চাকে গ্রিন লাইফ হসপিটাল থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপর থেকে আমি এখন পর্যন্ত আমার বাচ্চাদের সাথে ফোনেও কথা বলতে পারি নাই। আমি জানি না আমার বাচ্চাগুলো কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে। আমি আমার সন্তানদের সাথে একদিন বসে ইফতার করতে পারছি না, সামনে ঈদ, আমি আমার বাচ্চাদেরকে দেখতে পারছি না। এবং আপনারা বলতে পারেন যে আপনার কাছে কোর্ট অর্ডার আছে, তাহলে আপনি বাচ্চা নিয়ে আসতেছেন না কেন? আমি চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে প্রথমে আমার সন্তানদেরকে আমার আমার সাথে আমার অ্যাটলিস্ট আমি জানি আমার বাচ্চাদেরকে দেখতে পারি। আমি ফেল করেছি, অপমানিত হয়েছি। এরপরে আমি পুলিশের মাধ্যমে, আইনের মাধ্যমে চেষ্টা করেছি, সেখানেও আমি ফেল করেছি। আপনারা জানেন যে রমনা থানাতে আমি আঠারো ঘন্টা থেকে মানবাধিকার কর্মী এবং আমার যারা সহযোদ্ধারা ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে আমার মামলাটা নিতে হয়েছে। সেই ডিসি মাসুদ, তিনি হেল্প করছেন না, আইন ফলো করছে না, যে অর্ডারটা আছে সেটা ফলো আপ করছে না, সে কোঅপারেট করছে না। তার যে সেই যে স্বৈরাচার শাসক থাকাকালীন যে বিহেভিয়ারটা আমরা পুলিশের কাছ থেকে পেয়েছিলাম, সেই বিহেভিয়ারটা এখন পর্যন্ত ঠিকঠাকই আছে, চেঞ্জ হয় নাই, কোনো চেঞ্জিং নাই, কোনো আইনের কোনো শাসন নাই। I am sorry, আমাকে এই নতুন সম্ভাবনার দেশে এসেও আমাকে এই ধরনের কথা বলতে হচ্ছে। কিছু করার নাই, সত্য তো বলতেই হবে। আমি যতই অ্যাক্টিভিস্ট হই আর দেশ নিয়ে মানুষ নিয়ে কথা বলি, কিন্তু দিন শেষে আমাকে তো সত্য উন্মোচন করতে হবে। তো এই স্বাধীন বাংলাদেশেও পুলিশের কাছ থেকে আমি কোনো রকম কোনো সহযোগিতা পাচ্ছি না। তারা ওই পরিবারের প্রভাবের কারণে আমার বাচ্চাগুলোকে আমার কাছে ফিরিয়ে দিচ্ছে না, আমাকে হেল্প করছে না, তাদের কোনো কন্ট্রিবিউশন নাই, তারা কোনো রকম কোনো সহযোগিতা আমাকে করছে না। এবং ডিসি মাসুদ তখনও চেয়েছিল টাকা পয়সা দিয়ে এটা জানি ধামাচাপা দেয়া যায়। এখনও টাকা পয়সা না, এখন জাস্ট থ্রেট, সে হেল্প করবে না, যান আপনি কোর্টে যান। আমাকে ধরনের আবারও বলা হচ্ছে কোর্টে যান, ওখানে যান, সেখানে যান, সাংবাদিক ডাকেন। তো এই ধরনের থ্রেটমূলক কথা বলছে, যদিও আমার হাতে কোর্ট অর্ডার, সেটা ফলো করছে না। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমরা যতই সম্ভাবনার কথা বলি, যতই নতুন দেশের কথা বলি, যতই পরিবর্তনের কথা বলি, যতই রিফরমেশনের কথা বলি, দিন শেষে যেই যেইখানে ছিলাম আমরা সেখানেই আছি, আমরা পরিবর্তন হতে পারছি না। এটা কেন পারছি না সেটা বুঝতে আর বাকি নাই। প্র্যাকটিস, ষোলো বছরের প্র্যাকটিস, সেটা তো আর একদিনে যাবে না। আমি আমার বাচ্চাদের সাথে গত চার মাস, তিন চার মাস ধরে আমি আমার বাচ্চাদের সাথে কথা বলতে পারছি না, দেখা করতে পারছি না, এবং আমাকে পুলিশ কোনো ধরনের সহযোগিতা করছে না। সো আমি জনগণের কাছে এটাই বলতে চাই যে আমার কি অধিকার নেই অ্যাজ এ মাদার? আমার কি কোনো রাইটস নাই আমার বাচ্চাদের সাথে বসে একটা ইফতার করার, একদিন বসে গল্প করার? আমার বাচ্চার বয়স, ছোটটার বয়স চার বছর, বড়টার বয়স ছয় বছর। এই ছোট দুইটা বাচ্চার সাথে বাচ্চাদের কি মায়ের প্রয়োজন নেই? ও ওরা কি আমার কাছ থেকে যত্ন ভালোবাসা ডিজার্ভ করে না? এটা কি আমার দায়িত্বের মধ্যে পড়ে না? আমি শুধু শিশুদেরকে পৃথিবীতে নিয়ে আসলাম, এরপরে কি আমার দায়িত্ব শেষ? আমি আমার বাচ্চাদেরকে যত্ন করতে পারবো না, ওদের টেক কেয়ার করতে পারবো না, ওদেরকে আমার ভালোবাসা দিতে পারবো না? সেই অধিকারটাও কি অ্যাজ এ মাদার আমার নাই? আর এই বিষয়টা নিয়ে একমাত্র গণমাধ্যম ছাড়া বাংলাদেশের মানবাধিকার কর্মীরা সহ উপদেষ্টারা সহ এমন কোনো মানুষের কাছে না বাকি নাই যার কাছে আমি যাইনি। পুলিশ বাহিনী সহ আইন সংশ্লিষ্ট যত বাহিনী আছে সবার কাছে সহ আদালত, মানে যেখানে আমরা বিচার বিচারের প্রত্যাশা করি, সমস্ত জায়গাতে আমি নক করেছি, কথা বলেছি, জানিয়েছি এবং তারা সবাই জানেন যে একটা অ্যাডিক্টেড ফাদারের কাছে আমার বাচ্চা দুটো পড়ে আছে। জাস্ট আমার আমার সাথে একটা আমার রিভেঞ্জ নেওয়ার জন্য, আমাকে মানসিক কষ্ট দেওয়ার জন্য, আমাকে আরো বেশি ক্ষত করার জন্য আমার বাচ্চাদেরকে আটকে রেখেছে। এটা হচ্ছে একটা জেদ, জেদ করে আমার বাচ্চাকে আটকে রেখেছে। অ্যান্ড সেই জেদে আমার বাচ্চাগুলোর লাইফ ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। সো কেউ এই বিষয়টা নিয়ে, হ্যাঁ যখন কথা হচ্ছে তখন আমাকে সান্ত্বনা দিচ্ছে, বলছে নীলা আসলে তোমার সাথে খারাপ হয়েছে, ভালো হয় নাই, তোমার তোমার পাশে থাকা উচিত ছিল, আমরা থাকবো, চেষ্টা করবো, এই করবো, এ ধরনের সান্ত্বনামূলক কথা বলছে অনেকে। কিন্তু ফিল্ডে সরাসরি গিয়ে কাজ করা এই বিষয়টা নিয়ে কেন এরকম করছে, কেন অন্যায় হবে, কেন একটা উচ্চ আদালতের অর্ডারকে ফলো করবে না, যেখানে আদালত আমাকে বাচ্চা দিয়ে দিয়েছে সেখানে আমি আমার বাচ্চার সাথে অন্তত পক্ষে কথা বলতে পর্যন্ত পারবো না, সেটা কেন? এই বিষয়টা নিয়ে কেউ ওইভাবে এগিয়ে আসছে না। সো এটা কমপ্লেন হিসাবে যদি কেউ নিতে চান, ওকে, এটা একটা কমপ্লেন যে আমি দেশের একটা নাগরিক হয়ে, সাধারণ একজন নাগরিক, বাদ দেন আমার যত রকম পরিচয় আছে, আমি একজন সাধারণ মানুষ, একটা মা, আমি এই দেশের নাগরিক। তো আমি আমি আমার আমি আমার দেশের একজন সাধারণ নাগরিক হয়ে আমার সংবিধানের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে। তাহলে কিসের রিফরমেশন, কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ, কিসের বিপ্লব, কিসের অভ্যুত্থান, কিসের কথা বলছি আমরা? আপনারা যদি কন্ট্রিবিউট না করেন, আপনারা যদি এই বিষয়টাকে এরকম বলে উড়িয়ে দেন যে এখন দেশের মধ্যে অনেক ঝামেলা চলছে, দেশ নিয়ে আমরা অনেক চিন্তিত, দেশ তো তখনই গঠন হবে যখন মানুষগুলোকে আপনি পরিপূর্ণভাবে তাদের যে অধিকার, সেই অধিকারগুলো আপনারা বুঝিয়ে দিতে পারবেন। একটা মানুষের যদি মৌলিক অধিকারই না থাকে তাহলে দেশ গঠন কিভাবে করবেন, রাষ্ট্র পরিচালনা কিভাবে করবেন? রাষ্ট্রের কথা তো তখন আসে যখন মানুষ তার ন্যায্য অধিকার বুঝে পায়, কথা বলতে পারে। আমি আইনিভাবে, বেআইনিভাবে না, আইনিভাবে আমি আমি যা যা প্রাপ্য, অ্যাজ এ মাদার আমি যা যা পেতে পারি সেটা আমাকে কেন দেয়া হচ্ছে না? সেই জায়গা থেকে আমাকে বঞ্চিত কেন করা হচ্ছে? আমি কি শক্তিতে বা আমি কি ওদের সাথে মানে দাপট করে কিছু করতে পারবো? আমি চাইতে পারবো, কথা বলতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু এর বাইরে কি আমি আর কিছু করতে পারবো? তারা আমাকে খুন করতে চাইবে, তারা আমার কাছ থেকে বাচ্চা কেড়ে নিবে, তারা আমাকে মেরে ফেলতে চাইবে, তারা আমার নামে মিথ্যে প্রচারণা করবে, সবকিছুই আমি মেনে নিলাম, ঠিক আছে, মিথ্যে কথা আজকে বলছে, কালকে সত্য উন্মোচন হবে, এটা একটা আশা আমি রাখতে পারি, যেহেতু সত্যটা আমি জানি। কিন্তু আমার বাচ্চাদেরকে আমার কাছ থেকে কেড়ে নিবে, হ্যাঁ, কেড়ে নিত যদি আমার বাচ্চাগুলো ক্যাপাবল হইতো, যদি তারা আন্ডারাইজ না হইতো, তারা যদি তারা শিশু না হতো, যদি তারা বুঝতে পারতো, ভালো মন্দের হিসেব নিকেশটা করতে পারতো, যদি তারা আমার জানেন যে আমার বড় মেয়েটা মাইরিন আরিফ, ও এডিএইচডি সাফার করছে। সো একটা অসুস্থ বাচ্চা এবং আমার ছোট বাচ্চাটা মাইরিন তো এডিএইচডি সাফার করছে, ছোট বাচ্চাটার উপর দিয়ে কি কি বয়ে গেছে। সে কারাগারে জন্মগ্রহণ করেছে, নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থাতে আমাকে কারাগারে তারা পাঠিয়েছে, সেটাতে তারা সক্ষম হয়েছে। এবং আমার এই ছোট বাচ্চাটা কারাগারেই জন্মগ্রহণ করেছে। এই বাচ্চাটা আমি ব্রেস্টফিডিং করাতে পারি নাই প্রথম তিন দিন, যেটাকে শালদুধ বলা হয়, বাচ্চাকে মায়ের জন্মের পরপরই খাওয়ানোর কথা, সেটা আমি করাতে পারি নাই ওদের কারণে, কারণ আমি তখন আসামি, বাচ্চাকে আমার কাছে দেয়া হয়নি। তো এই বাচ্চাটা এখন আয়া বুয়ার কাছে থাকছে, কিভাবে আছে না আছে, এই বাচ্চাটার সাথে ইনজাস্টিস করা হচ্ছে। আমার সাথে যেগুলি ইনজাস্টিস করা হচ্ছে হয়েছে বা হচ্ছে, আমি না হয় বড় মানুষ, আমি না হয় বুঝি, আমি না হয় ম্যাচিওর, আমি না হয় মেনে নিলাম বা নিজেকে গুছিয়ে মানিয়ে নিলাম। আমি যেহেতু কথা বলতে পারি, আপনাদেরকে জানাতে পারলাম, কমপ্লেন করতে পারলাম, সত্য মিথ্যা যা পারি বলতে পারলাম, মানে যেহেতু আমি বড় মানুষ। কিন্তু এই যে শিশুরা, এদের সাথে যে ইনজাস্টিসটা করা হচ্ছে, সেটা কিভাবে আপনারা মেনে নিচ্ছেন? সেই ব্যাপারে যে কথা বলছেন না, এটাকে একটা পারিবারিক ম্যাটার বলে উড়িয়ে দিচ্ছেন, এটা কি একটা খামখেয়ালির পর্যায়ে পড়ে যায় না? আজকে যদি আমার শিশুদের এই ঘটনাটা শুধুমাত্র পারিবারিক ইস্যুর মানে পারিবারিক ইস্যু হয়, তাহলে সেটা চার দেয়ালের মাঝখানে থাকতো। তিনটা বছর ধরে আমি একই কমপ্লেন করে যাচ্ছি যে আমার সন্তানদেরকে আমাকে দেখতে দেয় না, আমার সাথে থাকতে দেয় না, কোর্টের অর্ডার ফলো করে না। তিন বছর ধরে কোর্টের অর্ডারের কপিটা হাতে নিয়ে আমি ঘুরছি শুধু, কিন্তু বাচ্চাদেরকে যে মায়া, মায়ের যে দায়িত্বগুলো, সেই দায়িত্ব আমি আজ পর্যন্ত পুরোপুরিভাবে আমি কখনোই সম্পূর্ণ করতে পারিনি। এই পরিবারটা আমাকে, যেহেতু আমি বাচ্চাদের ব্যাপারে উইক, সেই জায়গা থেকে এই পরিবারটা আমাকে বারবার বাচ্চা দিয়ে আঘাত করছে। এবং আপনারা যারা দেখছেন বা জানছেন আমার বিষয়টা, আপনারা জানেন, আপনারা কিন্তু চুপ করেই আছেন। আমি এত কথা বলছি, দেশ নিয়ে কথা বলছি, মানুষ নিয়ে কথা বলছি, সমাজ নিয়ে কথা বলছি, আমি আমার শিশুদেরকে নিয়ে যখন কথা বলছি তখন আপনারা চুপ হয়ে যাচ্ছেন। যখন আমি দেশ নিয়ে কথা বলছি তখন আপনারা আমার সঙ্গে সংহতি জানাচ্ছেন, কিন্তু যখন আমি আমার শিশুদেরকে নিয়ে কথা বলি তখন আপনাদের সাহস হয় না বা আপনাদের ইচ্ছে হয় না আমার পাশে থাকার, আমার বাচ্চাদেরকে, বাচ্চাদের সাথে যেটা জাস্টিস হয়, যেটা ওদের ন্যায্য অধিকার, সেটা অন্তত ওদের অধিকারটাকে বুঝিয়ে দেন। একটা শিশু যদি এভাবে বেড়ে ওঠে সমাজে, তাহলে আজকে না হয় আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি যে আমার শিশুদের সাথে এই অবিচারটা করা হচ্ছে, আমার সাথে এই অবিচারটা করা হচ্ছে, আমি না হয় বলতে পারছি। আপনি চিন্তা করে দেখেন, এই যে একজন ধর্ষক মোয়াজ আরিফ, তার নামে একটা ধর্ষণের মামলা আছে, সেটা দেখেন তার কত প্রভাব। সেই ধর্ষণের মামলাটা দুই হাজার বাইশ সালে করা হয়েছে, সেই মামলাটাও হাইকোর্টে স্টে করে রাখা হচ্ছে। তো একজন ধর্ষক, একজন এডিক্টেড যে টোয়েন্টি মান্থ রিহ্যাবে ছিল, তার কাছে আমার বাচ্চাটা আনসেফ অবস্থায় আছে এবং আপনারা তাকে বাহবা দিচ্ছেন, তার সাথেই আছেন। আমি এই কারণেই বলছি তার সাথেই আছেন যে আপনারা আমার সাথে যদি থাকতেন তাহলে বাচ্চারা আমার কোলে থাকতো। আমার চার বছরের বাচ্চা আমার কোলে নাই, আমার ছয় বছরের বাচ্চা আমাকে বলতে পারছে না মাম্মি আমার এটা লাগবে বা আমার এটা হয়েছে বা আমি এটা বলতে চাই। আমার বাচ্চা আমাকে মা বলে ডাকতে পারছে না। এই যে মায়ের মায়ের কাছ থেকে বাচ্চাকে দূরে রাখা, এই যে অবিচারটা করা হচ্ছে আমার বাচ্চাদের সাথে, সেই বিষয়টা নিয়ে আপনারা কেউ কথা বলছেন না, আপনারা আমার এই অধিকারের বিষয়ে কেউ এগিয়ে আসছেন না। এটা যদি বাড়তে দেওয়া হয় তাহলে দেশ তো ডিস্ট্রয় হয়ে যাবে। আমার আমার শিশুদের মতো নিশ্চয়ই আরো অনেকগুলি শিশু আছে। এই চিন্তা করেন যে এই শিশুগুলো যদি এই সমাজে এইভাবে বেড়ে ওঠে তাহলে বড় হয়ে তারা কি হবে? ওর বাবার মতো একটা ড্রাগ অ্যাডিক্টেড হবে, প্রতিশোধ পরায়ণ হবে বা প্রতিশোধ নিতে চাইবে, উচ্ছৃঙ্খল হয়ে যাবে। তখন তখন কি বলবে? তখন তো ওদেরকে বলবেন যে মা ছাড়া বড় হয়েছে তো এই কারণে বাচ্চাগুলো এরকম ডিডেল হয়ে গেছে। তো বাচ্চাদেরকে স্কুল বন্ধ করে দিয়েছে, বাচ্চার টানিটর্সে পড়ে ধানমন্ডিতে, বাচ্চার স্কুল বন্ধ করে দিয়েছে। বাচ্চাকে আমি আর্ট শেখাতাম, সেই আর্ট স্কুল বন্ধ করে দিয়েছে। যেহেতু আমার মায়ের এডিএইচডি, ওকে অনেকগুলি অ্যাক্টিভিস্টের সাথে জড়িত করেছি আমি, যাতে ও বিজি থাকে এবং ওর যে এডিএইচডি যে বিষয়টা সেটা যাতে সামনে না আসে, সেটা যিনি কম হয়, সেখানে সে কারণে ওকে আমি গ্রুমিং স্কুলে দিয়েছি, সেটাও বন্ধ করে দিয়েছে। ওকে আরও ব্যস্ত রাখার জন্য আমি ওকে স্কেটিংয়ে ভর্তি করেছিলাম, সেটাও বন্ধ করে দিয়েছে। আমি আমার আমার বাচ্চাটা, বড় বাচ্চাটা, আমার খালা শাশুড়ি, তিনি খুবই ভালো একজন ভদ্রমহিলা, তিনি তার সাথে মাইরিনের একটা ভালো রিলেশন, সে মাইরিন তাকে খুব মানে পছন্দ করে, আমার নামে যেও কমপ্লেন করে, মাম্মি এটা বলেছে, মাম্মি সেটা করেছে, মানে তাকে খুব পছন্দ করে, মানে সমস্ত আয় আবদার তার কাছে গিয়ে বলে। সেই যে আমি তাকে খালামণি ডাকি, তো আমার মেয়েও তাকে খালামণি ডাকে, যদিও রিলেশনে তার দাদি হয়। তো সেই খালামণির সাথেও আমার বাচ্চাকে দেখা করতে দিচ্ছে না। যদি খালামণির সাথে দেখা করে, খালামণিকে যে যদি কিছু বলে দেয়, সে কারণে খালামণির সাথেও আমার সন্তানকে মানে ওদেরই ওর মানে মানে আমার বাচ্চাদের বাবার খালামণি, তো তার সাথেও আমার বাচ্চাকে দেখা করতে দিচ্ছে না। তো আপনি আপনারা কি বুঝতে পারছেন যে কি পরিমাণ টর্চারটা আমার সন্তানদেরকে করা হচ্ছে? এবং আমাকে ক্ষত করার জন্য, আমাকে কষ্ট দেওয়ার জন্য, আমি যেহেতু আমার বাচ্চাদের চুল বড় করি, ওদের চুল টুল গুছিয়ে সাজু সাজুগুজু বলতে পরিপাটি রাখতে আমি পছন্দ করি, আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার বাচ্চাদের চুলগুলো কেটে দিয়েছে, দুই বাচ্চাকে নাড়া করে দিয়েছে, দিয়ে আবার আমাকে ছবি তুলে হোয়াটসঅ্যাপ করেছে আমাকে পীড়া দেওয়ার জন্য যে দেখো এই অবস্থা। তো এই হচ্ছে আমার বাচ্চার সিচুয়েশন। আমার বাচ্চারা সবকিছু থেকে বঞ্চিত, তাদের লেখাপড়া, তাদের যে ইন্ডিপেন্ডেন্ট লাইফ, একটা চাইল্ডহুড, সেই চাইল্ডহুডটা ছিনিয়ে নেওয়া হয়েছে। শিশুদের শিশুদের যে যা যা করণীয়, শিশুরা যা করবে, তাদের যে ইন্ডিপেন্ডেন্ট যে জীবন, সেই জীবনটা থেকে আমার শিশুদেরকে বঞ্চিত করা হচ্ছে। তার মায়ের কাছ থেকে তাদেরকে আলাদা করে রাখা হয়েছে। তাদের যা, তাদের লেখাপড়া, তাদের যাবতীয় যা কিছু আছে, তাদের সারা মানে তাদের জীবনটাকে আইসোলেটেড করে রাখা হয়েছে। এই বিষয়গুলো কি কোনো আইনের মধ্যে পড়ে? মানে এটা কি কোনো বাবাকে এই কাজগুলো করতে পারে? আমি আবারও বলছি, অবশ্যই পারে না। সব বাবাই ভালো, কিন্তু একজন এডিক্টেড বাবা ভালো হলেও সে ঠিকমতো ক্যাপাবল ক্যাপাবল না। সে যেহেতু তার নিজের বাবাকে মেরে, হকি স্টিক দিয়ে মেরে, দেড় কোটি টাকার চেক সাইন করিয়ে নিয়ে টাকা উড়িয়ে প্যান প্যাসিফিকে ড্রিঙ্ক করে উড়িয়েছে, তার নিজের বাবা তাকে মামলা দিয়ে, তাকে রিমান্ডে দিয়ে তাকে রিহ্যাবে নিয়ে গেছে। সো সে তার কাছ থেকে আমার বাচ্চারা ভালো থাকবে এটা তো মানে আমি আশা করতে পারি না। আপনারা কি আশা করতে পারেন? আপনারা নিশ্চয়ই আশা করতে পারেন না। এরকম বাবার কাছেই বোধহয় বাচ্চারা ভালো থাকে, আপনারা বোধহয় সেটাই মনে করেন, সে কারণেই হচ্ছে আপনারা ওই পরিবারটাকে সাপোর্ট করছেন। আদারওয়াইজ আমার বাচ্চাগুলো আমার কাছে থাকতো, আমার কাছে না থাকুক তাদের কাছেই থাকুক, অ্যাটলিস্ট আমার আমি যাতে আমার বাচ্চাগুলোকে দেখতে পারি, টেক কেয়ার করতে পারি, সেই রাইটসটা আমার থাকতো। আমি আমার মৌলিক অধিকার থেকে, আমি আমার মায়ের মায়ের যে সত্তা, সেই সত্তা থেকে বঞ্চিত হচ্ছে, আমাকে বঞ্চিত করা হচ্ছে দিনের পর দিন। আজকে আর কালকে না, এই দুই তিন মাস না, গত টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ, এখন একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমার সাথে এই ঘটনাগুলো কন্টিনিউয়াসলি ঘটছে। অ্যান্ড আমি কন্টিনিউয়াসলি যখনই পারছি আপনাদের সামনে প্রত্যেকটা বিষয় উন্মোচন করার চেষ্টা করেছি। কখনো আপনারা আমাকে বিশ্বাস করেছেন, কখনো আমাকে বাহবা দিয়েছেন, কখনো আমার মাথায় হাত বুলিয়েছেন, কখনো আমাকে গালমন্দ করেছেন, কখনো আপনারা রাগ করেছেন, কিন্তু কোনো পদক্ষেপ আপনারা কখনোই গ্রহণ করেন নাই। সো এটা আমার নিজের, আমি যদি আজকে ফেল হই তাহলে আমার সাথে আপনারাও ফেইল্ড। আমি আমি যদি অক্ষম হই এই বিষয়ে, আমার সন্তানদেরকে আমার কাছে আনার বিষয়ে যদি আমি কোনোভাবে অক্ষম হই, আপনারাও আমার সঙ্গে অক্ষম, আপনারাও ফেল করলেন। সো আমি বলবো যে সামনে ঈদ, অ্যাটলিস্ট ঈদে যাতে আমার বাচ্চাদের সাথে আমার দেখা হয়। ডিসি মাসুদ এবং তার টিম, তার আন্ডারে যারা যারা কাজ করে, ডিসি, এডিসি, এসি, ওসি যারা যারা আছে, তারা কেউই হচ্ছে আমার এই বিষয়টাতে কথা বলতে বা হেল্প করতে অসন্তুষ্ট, চায় না, করছে না, কারণ তারা প্রভাবিত। রমনা থানাতে যখন মামলা করি তখন রেজাউর রহমান লেলিন আমার পাশে সক্রিয়ভাবে ছিলেন, আপনারা দেখেছেন। তার মাধ্যমে পুলিশ কমিশনার টাকা পয়সা দিয়ে কনভিন্স করার চেষ্টা করেছে। এগুলি খুবই, আমি যে এরকম একজন পুলিশ কমিশনার সম্পর্কে বা একজন ডিসি ডিসি সম্পর্কে বলবো, নিশ্চয়ই মিথ্যে বলবো না। এরকম উইলিংলি এসে জনসম্মুখে একটা অ্যালিগেশন যখন আমি দিব, সেটা তো নিশ্চয়ই প্রমাণ থাকবে, তাই না? আর প্রমাণ ছাড়া আমি এরকম একটা কথা বলে তো আমাকে তুলে নিয়ে যাবে। সো তারা সেই হাসিনার সময়কার যে ব্যবহার ছিল তাদের, সেটা এখন পর্যন্ত জারি আছে। তারা ওই স্বৈরাচারী আচরণ করছে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, একদম মানে ছোট থেকে বড় সবার দৃষ্টি আকর্ষণ করব যে আমার শিশুদের সাথে যে অবিচার হচ্ছে, আপনার শিশুদের সাথেও সেই একই অবিচার হবে, যদি না আপনারা আমার বাচ্চাদের সাথে এই অবিচারটা হতে বন্ধ না করেন। সো আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আমার পাশে দাঁড়ান, আমার শিশুদের পাশে দাঁড়ান। আশা করি সমাজ বদলে যাবে। আজকে শিশুরা যদি ভালো না থাকে, আগামী প্রজন্ম ভালো থাকবে না। যতই রিফরমেশনের কথা বলেন আর যতই নির্বাচন নিয়ে আপনারা হল্লামাচি করেন, আলটিমেটলি গোল হচ্ছে জিরো, যদি না শিশুরা ভালো থাকে। আজকে শিশু মানে এগুলি কথিত কথা, এগুলি তো অনেক বছর ধরে আপনারা বই খাতায় পড়ে আসছেন, শুনে আসছেন, জেনে আসছেন যে শিশুরা যদি, আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকে শিশুদেরকে যদি আমরা ভালো না রাখতে পারি, আগামী দিন অবশ্যই অন্ধকারে ঢাকা পড়বে। সো অন্ধকারে যাতে এই দেশ, এই সমাজ ঢাকা না পড়ে, সেই দিকে আপনারা অবশ্যই নজর দিবেন। আমার বাচ্চাদেরকে যাতে আমি অ্যাটলিস্ট ঈদের দিন দেখতে পারি, সেই প্রত্যাশা আমি করছি এবং আমি আশা করছি, আমি অনুরোধ করছি আমার এই প্রত্যাশার সাথে আপনারা একত্রিত হবেন। আমাকে এই গোলে অন্তত আমার বাচ্চাদের সাথে যেন আমি একবার দেখা করতে পারি, এই গোলে, এটা আমার সাধারণ একটা চাওয়া আজ আমি আমার বাচ্চাদের সাথে দেখা করব, কুশল বিনিময় করবো, ওরা কেমন আছে না আছে জানবো। এই সাধারণ চাওয়াটা যাতে হয়, পরিপূর্ণ হয়, সেই ব্যাপারে আমাকে সহযোগিতা করবেন। Thank you so much.